একই সাথে আমি অত্যন্ত আনন্দিত আমাদের আজকের ইউনো বিজ্ঞ প্যানেলিস্ট ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম, উনার আট বছর আমরা ওনাকে দেখিনি, আমি আট বছরের বেশি ওনাকে দেখিনি। উনি ফিরে আসার পর আসলে সামনাসামনি আজকে ওনার সাথে আমার প্রথম দেখা। ওনার সাথে উনি ফিরে আসার পর ওনার সাথে আমার যোগাযোগ হয়েছে, মেসেজ এক্সচেঞ্জ হয়েছে, কিন্তু আজকে প্রথম ওনাকে সামনাসামনি দেখে আমি অত্যন্ত আনন্দিত। এবং আসলে ওই ফ্যাসিস্ট টোটালিটারিয়ান একটি রেজিমের পতন যে সঠিকভাবে হয়েছে, ওনাদেরকে যখন আমরা ফিরে পেয়েছি তখন আমরা প্রথম ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি যে একটা ফ্যাসিস্ট টোটালিটারিয়ানের রেজিমের অন্ত হয়েছে। সো একবার আমরা একটু একটু হাততালি দিয়ে welcome জানাই ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম। আমরা অনেকে অনেক ধরনের অত্যাচার সহ্য করেছি সেই সরকারের, কিন্তু উনি যে লেভেলের অত্যাচার সহ্য করেছেন এটা আমাদের বাকি আজকে অ্যাটলিস্ট উপস্থিত এখানে কারোর সাথে কোনো কম্প্যারিজন হয় না। সো উনার প্রতি আমার আলাদা লেভেলের অ্যাপ্রিসিয়েশন এবং ভালোবাসা। আমি আসলে মাত্র এসে পৌঁছলাম, ক্লাস ছিল, এখানে পড়াতে হয়। সো এর আগের আলোচনাগুলো এবং আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের আলোচনা আমি আসলে খুব ভালো করে পুরোপুরি শুনতে পারিনি। তবে আজকে আজকে ডায়ালগের ভিত্তি হলো revisiting the role of youth. তো আসলে আপনারাই তো রোলটা রেখেছিলেন, আপনাদেরকে আপনাদের রোল আলাদা করে মনে করানোর খুব বেশি প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এবং গতকাল অনেক সেলিব্রেশন হয়েছে। আজকে আমি জানি না এখানে কতজন ছিলেন, গতকাল আমার সাথে সেলিব্রেট করেছেন, বাট দেশব্যাপী আমরা সবাই সেলিব্রেট করেছি। আমরা স্মরণ করেছি জুলাই যোদ্ধারা যারা তাদের আত্মত্যাগ দিয়েছেন, অনেকে সবচেয়ে বড় ত্যাগ স্বীকার যারা করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করেছি, তাদের পরিবারের জন্য দোয়া করেছি, একে অপরের পাশে দাঁড়িয়েছি। তবে একই সাথে আমরা উল্লাস উচ্ছ্বাসও করেছি, because গতকাল ওয়াজ এ সেলিব্রেশন। অনেক প্রচেষ্টার পর, কারোর জন্য পনেরো বছর, কারোর জন্য দশ বছর, কারোর জন্য দুই মাস, বাট অনেক প্রচেষ্টার পর স্বৈরাচারী একটা সরকারের পতন আমরা একসাথে মিলে ঘটাতে সক্ষম হয়েছি। সেটা ডিম্যান্ডস এ সেলিব্রেশন, এবং গতকাল we celebrated. একই সাথে আমাদের গতকাল সেলিব্রেশন আরো কারণ ছিল, মাননীয় প্রধান উপদেষ্টা উনি একটা প্রোক্লেমেশন দিয়েছেন যেখানে উনি আরো জুলাই সম্বন্ধে আলোচনা পরিষ্কার করেছেন। এবং একই সাথে আমি আমার জায়গা থেকে সবচেয়ে বেশি আনন্দিত হয়েছি, গত রাতে উনি নির্বাচনের তারিখও জানিয়ে দিয়েছেন। এটার জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ, উপদেষ্টা মণ্ডলীকে ধন্যবাদ, এবং আজকে উপস্থিত আমাদের মাননীয় আইন উপদেষ্টা ওনাকেও ধন্যবাদ। ওনাদের জন্য একটা একটা প্লিজ একটা একটা because এই এই নির্বাচনই একমাত্র উপায় যেভাবে আমরা,
ববি ভাই, ওয়ান মোর মিনিট প্লিজ.
তাহলে কথা তো শুরু করতে পারলাম না ভাই।
না না, আমাদের পরের পরের পোর্শনে প্রশ্ন থাকলে তখন আমরা বাকিটা কন্টিনিউ করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে তাহলে আর ওয়ান মোর মিনিট করার দরকার নেই। আমি শেষ করার আগে একটা জিনিস শুধু বলবো, এই জুলাই আপনাদের সকলের অবদান, এটার জন্য আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। Thank you.